দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা আজকে একটা ভুট্টার ক্ষেতে আসছি। দেখতে পাচ্ছেন চারদিকে আমরা ভুট্টার গাছের নিচে কিন্তু একদম ডুবে গেছি, মনে হচ্ছে ভুট্টার একটা বনে আসছি। তো এখানে আপনাদেরকে দেখাই, দেখানোর জন্য কষ্ট করে আসলাম যে কি চমৎকার ভুট্টা ধরছে। একটা গাছে দুইটা মোচা এবং দুইটা মোচাই মানে কাঁচা অবস্থায় ওজন দিলে প্রতিটা মোচা প্রায় এক কেজির কাছাকাছি ওজন হয়ে যাবে, তবে শুকানো অবস্থায় তো ভুট্টা কিছুটা কম হবে। তো কি ভুট্টার সাইজ, যারা আসলে ভুট্টা চাষ করেন তারা ভালো করে বুঝতেছেন যে ভুট্টাগুলো কি পরিমাণ, মোচাগুলো কি পরিমাণ বড়। আসলে একটা গাছে একটাই মোচা হয়, কিন্তু দেখেন এখানে দুইটা হয়েছে, দুইটাই বড় বড়। বিভিন্ন গাছ দেখা যায় যে দুইটা মোচা হলে অনেক সময় ছোট থাকে, হ্যাঁ, পাশে ভিতরে যে গাছগুলো অনেক সময় একটা বড় একটা ছোট থাকে, কিন্তু এখানে দেখেন দুইটাই সম আকৃতির এবং এগুলোর দানাগুলো খুবই চমৎকার উজ্জ্বল বর্ণের হয় এবং যে আমাদের গোলাপি কালারের যে কালার ভুট্টাটা, এটা কিন্তু এর ভিতর থেকে পাবেন আপনারা। এবং এটার ভিতরে যে র্যাকিসটা, র্যাকিসটা অনেক চিকন হওয়াতে আপনি দেখতে পারবেন যে এখানে কৃষকের ফলনটা আলটিমেটলি বেশি হয় এখানে। তো আপনারা আগামীতে এই ভুট্টাটা যদি চাষ করেন আশা করা যায় যে খুব চমৎকার একটা ফলন পাবেন।
ভাই, এটা ভুট্টার জাত কি জাত? এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে অ্যাপেক্সের অ্যাগ্রোটেকের ফাইটার পাঁচশো পঞ্চান্ন, ঠিক আছে, অ্যাপেক্স অ্যাগ্রোটেকের ফাইটার পাঁচশো পঞ্চান্ন ভুট্টার এই জাত।
অ্যাপেক্স অ্যাগ্রোটেকের ফাইটার পাঁচশো পঞ্চাশ। হুম।
তো আমরা মাঠে আপনাদেরকে হাতে কলমে দেখালাম যে আজকে আমাদের ফলনটা কেমন হয়েছে। তো আগামীতে আমরা আশা করব যে আপনারা এই ভুট্টাটা চাষ করে আপনাদের ঘরে একটা ভালো ফলন তুলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতে ভুট্টার ভালো একটা আবাদ করুন এই বলে আজকে আমাদের এই ফাইটার পঞ্চান্নর পাঁচশো পঞ্চান্নর ক্ষেত থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।